মেহেককে দড়ি বেয়ে বারান্দায় উঠতে দেখে ফেললো কৃপান। বিস্তারিত জানতে ভিডিও দেখতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। মেহেক আর কৃপানের ঘুম থেকে উঠতে দেরি হচ্ছে দেখে কৃপানের মা তাদের দরজায় ধাক্কা দিতে থাকে। এদিকে মেহেকও অঙ্কিতের বাড়ি থেকে এসে দড়ি বেয়ে বারান্দা দিয়ে যখন উঠতে থাকে তখন একটি লোক মেহেককে দেখে নেয় আর মেহেক তাড়াতাড়ি করে তার ঘরের মধ্যে চলে যায় আর গিয়ে পদ্মকে বলে, পদ্ম, ওই সিঁদুর কৌটো থেকে একটু সিঁদুর নিয়ে তুই তোর বরের পাঞ্জাবিতে একটু লাগিয়ে দে, আর তারপর ওই সিঁদুরটা আমার কপালে একটু লেপটে দে, যাতে সবাই বুঝতে পারে যে আমার আর কৃপানের কাল ফুলশয্যা হয়েছে। এরপর দেখা যায় মেহেককে বারান্দা দিয়ে দড়ি বেয়ে উঠতে যেই লোকটি দেখে ফেলেছিল সেই লোকটি কৃপানদের বাড়িতে পেপার দিতে আসে আর তখন মেহেককে দেখে তিনি বলেন, এ কি আপনি আপনি দড়ি বেয়ে কেন বারান্দা দিয়ে ওপরে উঠছিলেন? তখন মেহেক বলে, এই একদম মুখ বন্ধ রাখো, তোমাকে মুখ বন্ধ রাখার জন্য আমি হাজার টাকা দেবো। তখন মেহেকের কথায় সেই লোকটি রাজি হয়ে যায় আর তারপর সেখান থেকে চলে। এরপর কৃপান মেহেকের জন্য চা নিয়ে আসে আর বলে, মেহেক আমি তো কালকে রাত্রে ঘুমিয়ে পড়েছিলাম। মেহেক বলে, কি বলছো তুমি কৃপু, কালকে তুমি যে আমার সাথে দুষ্টুমি করেছো। এই বলে মেহেক সেখান থেকে চলে যায়। কিন্তু কৃপান বলে, না, আমার যতদূর মনে হচ্ছে আমি তো কালকে রাত্রে ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু মেহেকের সিঁদুর লেপটে ছিল, আমার পাঞ্জাবিতেও সিঁদুর ছিল, কেসটা কি আমাকে সেটা জানতেই হবে। তো বন্ধুরা, কৃপান কি তাহলে এবার মেহেকের খেলা বুঝতে পেরে যাবে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাবে।